আখের গুড় শুধু একটি খাদ্য নয়, বরং এটি আমাদের ঐতিহ্য। আমাদের নানি দাদিদের সময় থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত যে আখগুলো আমরা উৎপাদন করা হয়, তার বেশিরভাগগুলোই হয় চরাঞ্চলে কিংবা নদীর ধার ঘেঁষে, আপনার পার, নদীর পাড়গুলোতে এই আখগুলো উৎপাদন করা হয়। আমরা যখন আখগুলো বাছাই করি, আমরা সর্বদা দেশি আখগুলো বাছাই করি। দেশি আখগুলো বাছাই করার পরে এটা এই এটার রসটাকে জাল দেওয়ার পরে, দীর্ঘ সময় জাল দেওয়ার পরে আমরা এই গুড়গুলো উৎপাদন করি। আমাদের গুড়গুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং আপনার পুষ্টিবর্ধনশীল। আপনার বাজারে যে রং মিশ্রিত কিংবা সালফার যুক্ত যে গুড়গুলো পাওয়া যায়, এগুলো তুলনামূলক একটু দাম কম থাকে এবং এগুলো দীর্ঘস্থায়ী, দীর্ঘদিন ধরে এগুলো সতেজ থাকে। কিন্তু আমাদের গুড় আপনাকে অবশ্যই ফ্রিজ আপ করতে হবে, ফ্রিজে রাখতে হবে আমাদের কাছে ক্রয় করার পরে। আখের গুড়ের সিজন থাকে মূলত দুই মাস, আশ্বিন এবং কার্তিক মাস। এই দুই সিজনেই যে যতটুকু আখ উৎপাদন করা হয়, এই দুই সিজনে উৎপাদন করার পরে এগুলো স্টকে রাখা হয়। স্টকে রেখে তারপরে এগুলো সারা বছর বিক্রি করা হয়। এখন যেগুলোতে সালফার ব্যবহার করা হয় সেগুলো দীর্ঘদিন ধরে সতেজ থাকে, আর যেগুলোতে এগুলো কেমিক্যাল ব্যবহার করা হয় না, কোনো প্রকার রাসায়নিক মিশ্রণ করা হয় না, সেগুলো আপনার দীর্ঘস্থায়ী খুবই সামান্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আখটা, এটা এটাকে বলা হয় ঝোলা গুড়। এটা হচ্ছে ঝোলা গুড়। শরবত হিসেবে, রমজান মাসে শরবত হিসেবে এটা কিন্তু একদম পারফেক্ট বলবো আমি। কেন পারফেক্ট বলবো? যে আপনি সারাদিন রোজা থাকার পরে যে ক্লান্তিটা আপনার ভিতরে আসে, আপনি এক গ্লাস পানিতে যদি দেখুন কতটা সফট, এটার যে ফ্লেভারটা, মাশাআল্লাহ, এটার যে ফ্লেভারটা, এটা এটা আমাদের সারাদিনের ক্লান্তি দূর করার জন্য আমি মনে করি যথেষ্ট। মাশাআল্লাহ, মানে একটা পিওর ন্যাচারাল পানীয় সেবনের পরে যে আত্মতৃপ্তিটা, এটা আমাদের এই গুড়টা, গুড়ের আখের গুড়ের যে পাউডার বলেন কিংবা ঝোলা গুড়, পাটালি গুড়, এটা শরবত না খেলে আসলে বোঝা সম্ভব না। আপনার গরম কিন্তু আমাদের অলরেডি পড়ে গেছে। এই গরমে সারাদিনের ক্লান্তি দূর করতে আমি সাজেস্ট করব প্রতিদিন একবার করে হলেও আখের গুড়ের শরবত খাবেন। আমি সাজেস্ট করব যে আপনি সারাদিনের ক্লান্তিকর শরীরে এক গ্লাস হলেও আখের গুড়ের শরবত খাবেন। এটা আপনার শরীরে শক্তি বুস্ট করবে, আপনার শরীরে দ্রুত এনার্জি যোগাবে।
সেই সাথে অবশ্যই নিরাপদ আখের গুড়টাই আপনারা গ্রহণ করবেন। তার কারণ আমরা যখন খাবার খাই, আমরা যদি নিরাপদ খাবার না খাই তাহলে আমাদের খাওয়া আর না খাওয়ার মধ্যে কোনো পার্থক্য থাকে না। ঠিক এই মুহূর্তে আমাদের আমাদের খুব বেশি স্টকে নেই আখের গুড়, খুবই সামান্য পরিমাণে স্টকে আছে। তখন আমরা খুব বেশি দিন স্টক করে কোনো জিনিস সেল করি না। এই রমজান মাসের জন্য যতটুকু স্টক করা দরকার আমরা ততটুকু স্টক করেছি, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।